এরপরে প্রশ্ন হলো আমাদের এদিকে পৌষ মাস শনিবার মঙ্গলবার কোন শুভ কাজ করে না করলে নাকি অলক্ষণ হয় যেমন বিবাহ সাদী বাড়ি তৈরি ইত্যাদি ভাই পৌষ মাস শুক্রবার শুক্রবার না শনিবার ও শনিবার মঙ্গলবার এগুলোতে মঙ্গলবার মঙ্গল মানে কি কল্যাণ মঙ্গলের বার মানে কল্যাণের বার এদিন আরো ভালো কাজ বেশি না করবেন ভাই এই বারের নামে কিছু আসে যায় না শনিবারে করলে বলে কয় সৈন্য পাইবে এবার শনি পাবে এরকম বলি কে বলে না ভাই কোনো দিন কোন ক্ষণ এগুলোকে কুলক্ষণ অলক্ষণ অকল্যাণ অপয়া কুফা এগুলা মনে করা এটা ইসলামের শতভাগ কুসংস্কার এটা ছোট শির বিশ্বাস ইমানদার মনে করবে আমার সকল কল্যাণ এবং অকল্যাণের মালিক কে আল্লাহ ইসলামের নেকফালি জায়েজ আছে বদফালি জায়েজ নাই নেকফালি মানে হলো শুভ লক্ষণ ভালো কিছু আশা করা হোদায় বিয়ার সন্ধিতে চার দফা নবী করিম সাল্লা কাছে মক্কার মোশেকরা লোক পাঠাইছে একটাকে পাঠাইছে নবী করিম সাল্লা তোমার নাম কি বলে সোহেল দূত সংলাপের জন্য আসছে আলোচনার জন্য আসছে নবী করিম সাল্লাম বলছেন তোমার নাম যখন সোহেল এবার একটু সহজ হবে আশা করা যায় কারণ সাহাল শব্দের অর্থ সহজ এই যে একটা লোকের নাম নামের অর্থটা ভালো সেজন্য তার থেকে ভালো কিছু আশা করতেছেন এটাকে বললো নেকফালি অর্থাৎ ভালো কিছু আশা করা কিন্তু আজকে সকালবেলা কাকের ডাক শুনছি কপালে দুঃখ আস কেউ মরবে বাম চোখটা লাফাইসি আজকে তাহলে শেষ আইসকিয়া বিপদে আসতেস বাইরে হওয়ার সময় ঝাড়ু দেখছি তাহলে কপাল আজকে সারাদিন ঝাড়ুর বাড়ি আস আর কাক ডাকলে তো যে মরার সংবাদ আবার যে দোকানে প্রথম কাস্টমার বাকি চাইছে তাহলে তো আজকে সারাদিন এই বাকি দিদি দিতেই যাবে প্রথম কার লোকটা এসা দাঁত বাইর করে বলে ভাই ভাঙতি আছে কিনা শেষ আজকে দিন এই দিতে দিতেই যাবে এ ধরনের বিশ্বাস আছে না নাই আমাদের এগুলো হলো আমাদের দেশের পুরাতন কুসংস্কার নতুন একটা কুসংস্কারের কথা শুনেন যুবকরা ভালো করে সেটা কি নতুন বছরের প্রথম সময়টাকে যত উৎসব ফুর্তি আনন্দ করে কাটানো যাবে সারা বছর ভালো থাকা যাবে বলেন না নজবুল্লাহ আমি ধরেছি আপনারা সব বলবেন